আজ ভাবলাম আমি আমার মেয়েকে 6 মাস থেকে কিভাবে অ্যাপেল খাইয়েছি বা নাশপাতি খেয়েছি, এই রিলেটেড যে ফলগুলো খাইয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাবলাম আজকে এই ম্যাটারটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে অনেকেরই উপকার হবে, কারণ এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম থাকে বেবিদের ক্ষেত্রে। যেমন আমার এক্সপিরিয়েন্সটা হয়েছে একরকম, আমার প্রিম্যাচুর বেবি ছিল, তো আমার কিন্তু খুব বেশি ডক্টরের সাথে কমিউনিকেশন করতে হয়েছে। তো সেই ক্ষেত্রে আমার যে এক্সপিরিয়েন্সটা ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার মেয়েকে কিন্তু আমি 6 মান্থ থেকেই কিন্তু অ্যাপেল খাইয়ে মানে খাওয়া শুরু করেছি, আর এখন পর্যন্ত কিন্তু ওকে আমি র অ্যাপেলটা খুব কম দিয়েছি। আমার মেয়ের বয়স অলমোস্ট 16 মাস, তো ওকে কিন্তু আমি এখনও এইভাবেই অ্যাপেলটা খাওয়াই। এটা আমার কাছে মানে 2 বছর পর্যন্ত আমার কাছে মনে হয় এটা খাওয়ানো বেটার, এইভাবে করে খাওয়ানো, কারণ রটা তো অনেক সময় ওদের হজম হয় না বা ওরা খেতে গিয়ে গলায় আটকিয়ে ফেলে, তো ওইভাবে করে ওরা খায় না। তো এইভাবে করে দিলে কিন্তু ইজিলি খাচ্ছে, আর এটা কিন্তু কার্যকারিতাটা নষ্ট হবে না। প্রোটিন যেটা থাকে আপনার অ্যাপেলের যে গুণগত মানগুলো থাকে এগুলো কিন্তু এটাতে নষ্ট হবে না, কারণ আপনি যে পরিমাণ স্টিম করে নেবেন সেই স্টিমটা হচ্ছে আপনার মানে খুবই হালকা লাইট স্টিম করে নেবেন, সেই ক্ষেত্রে এটা গুণগত মান চলে যাবে না। আর খুব কম পানি দিয়ে করলে কিন্তু আপনার পানিটা পড়েও যাবে না। তো প্রথমে কিন্তু অ্যাপেলটাকে খুব ভালো করে ধুয়ে তারপর কিন্তু খোসা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে, কারণ বেবিদের কিন্তু খোসা আপনার হচ্ছে হজম হয় না। অনেক ক্ষেত্রে আমরা ভাবি কি যে বেবিদের যা খুশি তাই খাওয়াতে পারি, কোনো ধরনের প্রবলেম নেই। না, অনেক বাচ্চাদেরই অনেক ধরনের প্রবলেম হয়, অনেকে কিন্তু অ্যাপেল পছন্দও করে না। যেমন আমার মেয়ে কিন্তু মিষ্টি অ্যাপেল ছাড়া পছন্দ করে না। আমি যেভাবে খাওয়াই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এতে যদি অনেকের উপকার মানে হতেও পারে, কারণ অনেকে আপনার আছেন যারা নিউ মম, তারা জানে না কীভাবে খাওয়াতে হয়। কারণ আমাদের যতদিন যাবে তত এক্সপিরিয়েন্স হবে, সবাই সবার সাথে যদি শেয়ার করি তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো হয়। তো তারপরে আমি এই যে অ্যাপেলটাকে কিন্তু পুরো ভালো করে মানে কেটে সুন্দর করে ছোটো ছোটো করে স্লাইস করে নিচ্ছি, যাতে আমার 2 থেকে 3 মিনিটের ভিতরে অ্যাপেলটাকে স্টিম করা হয়ে যায়। আবার আরেকটা প্রসেসিং আছে, ওইভাবেও আপনার অ্যাপেল খাওয়াতে পারেন। তো আমি কিন্তু ওই অ্যাপেলটাকে মানে এক একবার সব অ্যাপেল তো স্টিম ভালোভাবে হতে চায় না, এই অ্যাপেলটাকে আমি যেটা দেখেছি আমি যেভাবে স্টিম করে এভাবে হতে চায়। মানে আরেকটা আছে যেটা আপনি শুধু বাটিতে করে মানে পানিতে দিয়ে ভাপ দেওয়ার জন্য, সেটা আবার এই অ্যাপেলটা হয় না, যে অস্ট্রেলিয়ান অ্যাপেলগুলো আছে সেটা হয় না, ওইটা আমি দেখেছি আপনার ফুজি অ্যাপেলটাতে হয়। তো অনেক অ্যাপেল খাইয়েছি, সবগুলোর ভিতরে এক্সপিরিয়েন্স যেটা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমি অ্যাপেলটাকে কিন্তু খুব ভালো করে কেটে ফেলেছি। কেটে ফেলার পরে কিন্তু আমি সব অ্যাপেল মানে খোসাগুলো সরিয়ে অ্যাপেলগুলোকে একটা প্লেটে নিয়ে নিব। তো প্লেটে নেওয়ার পর আমি কিন্তু আবার অ্যাপেলটাকে ধুয়ে নিব, কারণ আমি কিন্তু যখন তখন ধরে যে কেটেছি আমার হাতে অবশ্যই অল্প কিছু হলেও ডাস্ট ছিল, আমি হাত হ্যান্ড ওয়াশ করার পরেও হোক না কেন। তো তারপরে এটা কিন্তু আমি ধুয়ে খুব ভালো করে স্টিমে দিয়ে দিব। খুব পরিমাণ বেশি পানি দিব না, মোটামুটি সাইজের, যাতে 1 থেকে 2 বলক আসলেই আপনার পানিটাকে আমি ঝেড়ে নিব। একটা ছাঁকনির সাহায্যে আপনি কিন্তু ঝেড়ে নিতে পারেন। অবশ্যই এটাতে কিন্তু কোনো ধরনের লবণ বা কোনো কিছু অ্যাড করবেন না, জাস্ট এমনি।
24 মাস বয়সী বাচ্চাদের খাওয়াতে পারবেন।